আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমার প্রিয় দর্শক, আমাদের কাছে এ পর্যন্ত যত মানুষ তদবিরের জন্য আসেন, এদের একাংশ মেয়ের বিয়ে হওয়ার জন্য, বিয়ে বন্ধ কাটাবার জন্য, হয়তো বিয়ে বন্ধ কাটাবার জন্য অথবা ভালো ঘরে বিয়ে হওয়ার তদবিরের জন্য। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে মেয়ের বিয়ে হচ্ছে না, অর্থাৎ বিয়ের প্রস্তাব আসছে না, অথবা প্রস্তাব আসে কিন্তু যে বেটা দেখে চলে যায় সে আর খবর নেই না। এখন এই মেয়ে যার বিয়ে হচ্ছে না তার নিজে করার মতো কোনো তদবির বা দোয়া আছে কিনা? আছে। এই মেয়ে নিজের বিয়ে হওয়ার জন্য নিজে করার মতো তদবির আজকে আমি দুটি বলছি। দুটি বলতে দুটি করতে হবে তা না, দুইটার মধ্যে কোনো একটা করলে হবে। যেটা আপনার জন্য আপনি সহজ মনে করেন সেটা করতে পারেন। এক নাম্বার, মাগরিবের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে এগারো বার দরুদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম ধরে আল্লাহকে ডাকবেন। গুণবাচক নামটি হচ্ছে লাতিফ। আল্লাহ বড় লাতিফ, তার অসামান্য লুৎফ, এহসান, অবদান, দয়া মায়া আমাদের উপর। তো আল্লাহ তাআলাকে এই নামে ডাকবেন ইয়া লাতিফ একশো বার। এরপরে আবার এগারো বার দরুদ শরীফ পড়বেন। আল্লাহর লুৎফ, এহসান, দয়া মায়া যদি আপনার উপর হয় তবে আপনার যে বিয়ে হচ্ছে না এই পেরেশানি থেকে আল্লাহ আপনাকে রেহাই দিতে পারেন। কোনো ভালো শান্তির ঘরে আপনার বিয়ের ব্যবস্থা একমাত্র আল্লাহ করে দিতে পারেন। সুতরাং আবার বলছি, মাগরিবের নামাজের পরে অথবা এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এরপরে এগারো বার দরুদ শরীফ, এরপরে ইয়া লাতিফ একশত বার, এরপর আবার এগারো বার দরুদ শরীফ। একটা আমল গেল, আপনি এটা করতে পারেন। অথবা এরপরে এখন আরেকটি আমল বলছি, আপনি চাইলে এই এটাও করতে পারেন। আবারও বলছি, দুইটার মধ্যে কোনো একটা করলে হবে। আচ্ছা, এই দ্বিতীয় আমলটি হচ্ছে এশার নামাজের পরে নামাজ আপনি যেখানে শেষ করলেন সেখানে বসলেন, এরপরে আপনার ডান হাত বাম হাতের তালুর উপর রেখে আল্লাহ তাআলার আরেকটা গুণবাচক নাম ফাত্তাহ, সেই নামে আল্লাহরে ডাক দিবেন, ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ, চল্লিশ বার বলবেন। ফাত্তাহ মানে যিনি জটিলতা খুলে দেন। আপনার যে বিয়ের জটিলতা, বিয়ে হচ্ছে না, আল্লাহ তাআলাকে এই নামে ডাকবেন, ইয়া ফাত্তাহ, হে জটিলতার নিরসনকারী, যিনি জটিলতা খুলে দেন, তিনি আমার এই যে বিয়ে বন্ধ, এই জটিলতা খুলে দেন। আপনি এটা অন্তরে রেখে এভাবে আল্লাহরে ডাক দিবেন, ইয়া ফাত্তাহ, চল্লিশ বার বলবেন। আবারও বলছি, এশার নামাজের পরে আপনার ডান হাত বাম হাতের তালুর উপর রেখে ইয়া ফাত্তাহ চল্লিশ বার পড়বেন। তার আগে এগারো বার দরুদ শরীফ পড়বেন, পরে এগারো বার দরুদ শরীফ, মাঝখানে ইয়া ফাত্তাহ চল্লিশ বার। এই আমল চল্লিশ দিন পর্যন্ত করবেন। আর যদি আপনি প্রথমে আমি যে আমলের কথা বললাম সেটা করতে চান, তো ওইটা তিরিশ দিন পর্যন্ত করলে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।